দেখান দর্শকদের কিছু শাহীওয়াল ষাঁড় বাচ্চা আছে আপনার ছাব্বিশ সাল প্রজেক্টে যেসব গরুগুলা দরকার সেগুলাই আছে। আপনার একটা কথা হচ্ছে, আপনার দেড় লাখ দুই লাখ টাকা দামের বাচ্চা আপনি যতই বংশমর্যাদা সম্পন্ন গরু কিনেন না কেন, আপনার ওই লন্ডন থেকে আনেন আর আমেরিকা থেকে আনেন, গরু কিন্তু বাংলাদেশের মাংসের রেটে বিক্রি হয়। তে দর্শকদের আজকে কিছু গরু দেখাবো ইনশাল্লাহ। রাখি গরু আপনার প্রায় মাংসের দামেই ইনশাল্লাহ।
মাংসের দামই হয়ে যাবে।
বড় বড় সাইজে যেসব শাহীওয়াল আপনি ছাব্বিশ সাল প্রজেক্টের জন্য দর্শক নিতে পারে প্রায় মাংসের দামে ভাই।
আচ্ছা নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দর্শকদের দয়া আল্লাহর রহমতে ভালো।
বেচা কেনা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, সীমিত দামে দর্শকদের ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, বেচা বিক্রি হচ্ছে
ক্রয় সাধ্যের মধ্যে থাকতেছে, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ ভাই। পুরাতন গরু একটাও নাই, নতুন কিছু কালেকশন করছি, পুরাতন গরু যে কটা ছিল সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কেমন ধরনের কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে দর্শক দেখান দর্শকদের কিছু শাহীওয়াল ষাঁড় বাচ্চা আছে আপনার ছাব্বিশ সাল প্রজেক্টে যেসব গরুগুলা দরকার সেগুলাই আছে। আপনার একটা কথা হচ্ছে, আপনার দেড় লাখ দুই লাখ টাকা দামের বাচ্চা আপনি যতই বংশমর্যাদা সম্পন্ন গরু কিনেন না কেন, আপনার ওই লন্ডন থেকে আনেন আর আমেরিকা থেকে আনেন, গরু কিন্তু বাংলাদেশের মাংসের রেটে বিক্রি হয়। তে দর্শকদের আজকে কিছু গরু দেখাবো ইনশাল্লাহ। রাখি গরু আপনার প্রায় মাংসের দামেই ইনশাল্লাহ।
মাংসের দামই হয়ে যাবে।
বড় বড় সাইজে যেসব শাহীওয়াল আপনি ছাব্বিশ সাল প্রজেক্টের জন্য দর্শক নিতে পারে প্রায় মাংসের দামে ভাই।
আচ্ছা, মানে যারা বছর মেয়াদে গরু লালন পালন করে অভ্যস্ত তারা এই ধরনের গরু এক চান্সে নিতে পারবে।
এই ধরনের গরু আজকে যে ছয়টা বাচ্চা দর্শকদের প্যাকেজে দেখাবো, এই এই গরুগুলা নিলে ইনশাল্লাহ দর্শকদের লসের কোনো জায়গা থাকবে না, লাভ হতেই হবে ভাই। এই গরুতে যদি লাভ না হয় বাংলাদেশে কোনো গরুতে লাভ হবে না।
আচ্ছা
আপনার একটা জিনিস হিসাব করেন, ছয় মাসের বাচ্চা আপনার দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে মানুষ কিনে, ওই গরুটাও কিন্তু এক সময় বিক্রির জন্য মাংসের দরে বিক্রি করতে হবে। তা আপনি কি ওই গরুটা মাংসের দরে বিক্রি করে কি টাকা উঠবে? সৌন্দর্যের জন্য মানুষ না হয় দশ বিশ হাজার টাকা বেশি দেয়। দর্শকদের কাছে এটাই আমার প্রশ্ন যে সৌন্দর্যের জন্য মানুষ না হয় দশ বিশ হাজার টাকা বেশি দেয়, তাই আপনার মাংসের দরে কি ওই গরুটা বিক্রি করে কি যে টাকা দিয়ে কিনছে সে টাকাটা উঠবে? তা আজকে কিছু গরু নিয়ে আইছি ইনশাল্লাহ, মাংসের দরে কিছু গরু নিয়ে আইছি, মানে রাখি ফাইলের গরু ছাব্বিশ সালের জন্য মানুষ রেডি করতে পারবে।
আচ্ছা, তো
দেখান দর্শকদের, ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে টোটাল ছয়টা গরু দেখাবো ভাই।
চলেন গরু দেখাই। আর আজকের তারিখটা ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাল, গরু এক এক করে দেখাই চলেন।
জি ভাই দেখান।
নাইম ভাই, আজকে ভিডিওর শুরুতেই লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি যত্মান কোয়ালিটি গরু এটা?
জি আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চাটা দর্শকদের দেখান, মানে আল্লাহর রহমতে বাচ্চাটা রূপ জৈবনটা কি সুন্দর আসছে ভাই। একদম মানে রক্ত কাটি দিলে এক জায়গায় হবে আর গরুর কালার দিয়ে এক জায়গায় করবেন, একদম লাল টকটকে শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, একদম মনে করেন যে সেই একটা আকর্ষণীয় গরু ভাই।
রঙে পাকা গরু। বাচ্চাগুলোর বয়স কয় মাস করে?
এগুলা আপনার এভারেজ বয়স আছে আপনার পনেরো মাস প্লাস মাইনাস বয়স আছে। এটার বয়স হবে আপনার চোদ্দ মাস সাড়ে চোদ্দ মাস।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস।
জি জি ভাই
আচ্ছা, এগুলো গরু মোটামুটি ছাব্বিশ সালে রেডি হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই, এগুলো সব ছাব্বিশ সালে রেডি হবে। আর এই গরুটা দেখান দর্শকদের, আসলে গরু মানে ছোট গরু ক্যামেরায় বড় লাগে আর বড় গরু লাগে ছোট। এই গরুটা সরাসরি দর্শক আসলে বুঝতে পারতো যে আসলে কি কোয়ালিটির গরু, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, গরুগুলো গড় এভারেজ দাম কেমন রাখছেন?
এটা হচ্ছে গড় এভারে ছয়টা বাচ্চা একসঙ্গে নিলে ভাই সাতানব্বই হাজার টাকার লট।
হুম,
আর যদি কোনো দর্শক ভাই এটা সিঙ্গেলই নাই তাহলে এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেলে নিলে এক লাখ পঁচিশ,
জি ভাই, সিঙ্গেলই নিলে এক লাখ পঁচিশ, আর ছয়টা বাচ্চা একসঙ্গে এভারেজে নিলে সাতানব্বই হাজার টাকা পার পিস।
সাতানব্বই হাজার টাকা পার পিস।
জি ভাই।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয় নম্বরে এটা মাশাল্লাহ ভাই হাতে পায়ে লম্বা চওড়া, ঠিক আছে, চামচুচা অনেক পাতলা আর লাভিট কম্বল ঝোলানো, খুবই আকর্ষণীয় একটি গরু ভাই।
আচ্ছা, বয়স সব সবগুলো কি গড় এভারেজ একই রকম?
হ্যাঁ, গড় এভারেজে এটার বয়স হবে পনেরো মাস প্লাস ভাই।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ, পনেরো মাস প্লাস বয়স হবে। আসলে বয়সের এস্টিমেটটা ভাই দশ দশ দিন পনেরো দিন এক পিস কম বেশি হইতে পারে, সেটা হচ্ছে ভাই কালেকশনের গরু এভার মানে অ্যাকুরেট বলা সম্ভব না, এটা একটা আইডিয়ার উপরে, গরুর কোয়ালিটি, আকার আকৃতি, হাইট, ওয়েটের আইডিয়ার উপরে ভাই।
হ্যাঁ সেটাই, খাদ্যখানা রুচি সব ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, খাদ্যখানা সেই পরিমাণের খাবার রুচি ভাই।
আচ্ছা, লটে গড় এভারেজ দাম রাখছেন
সাতানব্বই হাজার টাকার লট। আর দ্বিতীয় নম্বর বাচ্চারা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যেটা, এটা সিঙ্গেলে নিলে এক লাখ পনেরো হাজার টাকা দাম।
এক লাখ পনেরো হাজার টাকা দাম।
জি,
তিন নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা দর্শকদের দেখান, এটা একটি আপনার ব্রাহ্মার সঙ্গে আপনার গিরের ক্রস আছে ভাই।
আচ্ছা, ক্রস করছে,
হ্যাঁ, আপনার কান মাথাটা দর্শক দেখলেই বুঝতে পারবে, মানে মুখে যে ব্রাহ্মা বলবো বা গির বলবো এমন না, দর্শক কান মাথাটা দেখলেই বুঝতে পারবে, এমনকি আপনার লাভি কম্বল এভরিথিং ভাই।
হ্যাঁ সবকিছু হিসাব করে ক্রেতা ভাইরা জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
অবশ্যই ভাই, আমরা বিক্রেতা, আমরা একটা গরু বিক্রি করার জন্য একটা সোনাও বলতে পারি, রূপাও বলতে পারি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ভাই দর্শক ভাই গরু কিনবে, সে নিজ চোখে দেখে যাচাই বাছাই করে কিনবে ভাই।
ছাব্বিশ সাল উপযুক্ত গরুগুলা সিঙ্গেল দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এটা ছাব্বিশ সাল উপযুক্ত গরু। এটা সিঙ্গেলই নিলে ভাই এক লক্ষ আট হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম।
এক লক্ষ।
আর গড় এভারেজে ছয়টা বাচ্চা একসঙ্গে, মানে একটাও কম নেওয়া যাবে না, ছয়টা একসঙ্গে নিতে হবে সাতানব্বই হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন নাভি কম্বলের ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এটার হাইটটাও আলহামদুলিল্লাহ ভাই, দেখান দর্শকদের, মানে হাইটটাও অনেকটা উচ্চতা, আর লাভি কম্বলটাও মাশাআল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো মোটা তাজাকরণ করে নিতে হবে।
হ্যাঁ, এটা যদি আপনার খাদ্যখানা ভালো পরিমাণে দিতে পারে ভাই, এটা মানে যে ফ্রেম আছে এটা তো আরো উচ্চতা লম্বা হবে, যে ফ্রেম আছে এই ফ্রেমটা পূজাইতে পারলেই মনে করেন দর্শক সামনে বছর ইনশাআল্লাহ আপনার ছাব্বিশ সালে আপনার কিছু না হলেও তিন লাখ টাকা কম বেশি বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা সিঙ্গেল কয় টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে দাম রাখবো ভাই সাতানব্বই হাজার টাকা,
সিঙ্গেল নিলে সাতানব্বই, একসাথে লটে নিলেও সাতানব্বই।
লটে নিলেও সাতানব্বই। জি জি ভাই,
সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা গোলগাল মোটা সোটা উঁচু লম্বা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই একটা হাইটের গরু, ঠিক আছে। এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, যাতে শাহিওয়াল ষাঁড়। আর আপনার অনেক উচ্চতা, দেখেন দর্শক দেখলে বুঝতে পারতেছে আসলে কি পরিমাণ উচ্চতা, মাটি থেকে আপনার মাজা পর্যন্ত প্রায় আপনার উচ্চতাই আছে প্রায় পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, উচ্চতাই আছে, ঠিক আছে, হয়তো বা দুই ইঞ্চি কম বেশি আছে।
আচ্ছা,
তে এই গরুটাও ইনশাল্লাহ দর্শক নিতে চাইলে লটে দিয়ে দিব।
লটের মধ্যে দিয়ে দেবেন। সিঙ্গেলে কয় টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে এক লাখ আঠারো হাজার টাকা দাম,
সিঙ্গেলে নিলে এক লাখ আঠারো, লটে নিলে সাতানব্বই।
লটে নিলে সাতানব্বই। দেখেন আমি যে লটের দামটা বলছি কত কম বেশি দামটা আছে।
হ্যাঁ সেটাই,
মানে আমার কথা হচ্ছে আমি কিন্তু বিক্রি আপনি দুইটাও করব, পাঁচটাও করবো, আবার ছয়টাও করব।
হুম
লটে যে দামটা দিছি, লটে দর্শক বুঝ- বুঝতে মানে হইতে পারে, আবার দর্শক মনে করতে পারে যে এই একটা গরু ভালো দিছে, পাঁচটা গরু খারাপ দিয়ে মনে হয় দাম কম, মানে কম রাখছে। ভাই আমি সিঙ্গেলও দাম চাচ্ছি, লটেও দাম চাচ্ছি। আপনার প্রত্যেকটা গরু দর্শক যাচাই বাছাই করবে যে লটে যেটা দেখতেছে সেটাই কিন্তু সৌন্দর্যের মাস্টারপিস গরু ভাই।
সেটাই। এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসছেন ছয় নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটি হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
জি, সাইওয়ালের ষাঁড় বাচ্চা, এটা অনেক হাইট। আরে মনে করেন মাংসই এবারে যে ভাই তিন মণ প্লাস মাংসই আছে, তিন চার হ্যাঁ তিন মণ প্লাস মাংসই আছে ভাই প্রত্যেকটা গরুতে।
তিন মণ প্লাস। আচ্ছা, এটা সিঙ্গেল কয় টাকা রাখবেন?
এটা আপনার সিঙ্গেলে দাম রাখবো ভাই এক লাখ বারো হাজার টাকা, লটে নিলে সাতানব্বই হাজার টাকা।
লটে নিলে সাতানব্বই।
হ্যাঁ সাতানব্বই হাজার টাকা ফিক্স প্রাইস ভাই। চার, ইয়া, ছয়টা বাচ্চা আপনার এভারেজে সাতানব্বই হাজার টাকা করে দাম দিছি। প্রত্যেকটা গরু দর্শক মানে একবারের জায়গায় দশ বার দেখে দেখে দাম বলে নিবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নাম নিতে পারবে ভাই। এখানে সাতানব্বই হাজার টাকা করে পার পিস ছয়টা বাচ্চা, কোনো দরদামের মনে করেন যে জায়গা নাই, সীমিত মানে ছয়টা বাচ্চাই যে দর্শক নিবে সীমিত একটা মনে করেন যে আমি শতাক সম্মান করতে পারবো, এটাই।
সেটাই তো। ঠিক আছে নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।